হে এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি যেসব ছেলেমেয়েরা একদম রোগা পাতলা তাদের জন্য একটা ভালো সিরাপ, এবং যারা একটু বয়স্ক মহিলা মানে ওই 30-এর পর থেকেও খাওয়া যাবে। ফার্স্টে আমি এটা বলে দিলাম, কিন্তু বাচ্চাদের কিন্তু এটা নয়, হ্যাঁ, এটা একদম 18+ থেকে শুরু করে যে সকল ছেলেমেয়েরা আছো তাদের জন্য। তো ফার্স্টে বলি, যারা একদম মানে রোগা পাতলা, খেতে পারো না, অরুচি অথবা খেলেও হয়তো শরীরে লাগে না, তাদের জন্য কিন্তু এই সিরাপটা। তো ফার্স্টে বলি, এর নাম হচ্ছে fitvit-L syrup। এই সিরাপটা হচ্ছে vitamin A, D3, B complex and L lysine syrup। এটা হচ্ছে যাদের শরীরে ভিটামিন এ ডির ঘাটতি থাকে অথবা বি কমপ্লেক্স, যাদের রক্ত শূন্যতা, মুখে ঘা এরকমের মতো সমস্যা রয়েছে তাদের জন্য। ভিটামিন এ কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখকে ভালো রাখে, তেমন D3ও আমাদের দেহের হাড়কে ভালো রাখতে সাহায্য করে এবং বি কমপ্লেক্সটা হচ্ছে আমাদের শরীরে রক্তকে বাড়াতেও সাহায্য করে। যাদের মুখে ঘা, অ্যানিমিয়ার মতো সমস্যা তাদের কিন্তু দূর করতে সাহায্য করে। তো এটা খাওয়ার কিন্তু নিয়ম হচ্ছে দুপুর আর রাত্রে এক মুখী করে বা 2.5 ml করে পানিতে গুলে খেতে পারো খাওয়ার পরে। তো এর দাম হচ্ছে, তোমাদেরকে দেখায় দাঁড়াও, এর দাম হচ্ছে 125 টাকা মাত্র। তো এর দাম হচ্ছে 125 টাকা। তো তোমরা যাও যে কোনো ফার্মেসিতে কিনে নাও।